আজই নামবে, আজই নামবে, এভাবেই আশায় আশায় কেটে যাচ্ছিল এক একটা দিন। প্রচণ্ড গরম থেকে স্বস্তির আশা এক প্রকার ছেড়েই দিয়েছিলেন বঙ্গবাসী। কিন্তু খানিকটা হলেও স্বস্তি মিলল ঝোড়ো হাওয়া এবং এক পশলা বৃষ্টিতে। অবশেষে সোমবার রাতে স্বস্তির বৃষ্টি নামল রাজ্য জুড়ে। পূর্বাভাস আগেই দিয়েছিল দিল্লির মৌসম ভবন, সেই মতোই এবার এপ্রিলের শুরু থেকেই দাপটে ব্যাটিং করে যাচ্ছিল গরম। আর এর জেরে নাজেহাল হতে হয়েছে বাংলার মানুষকে। অন্যান্য বছর পশ্চিম ভারতের রাজ্যগুলিতেই গরমের দাপট বেশি থাকে, সেই সঙ্গে তাপপ্রবাহ এবং লু। কিন্তু এবছর সব রেকর্ড ছাপিয়ে গিয়েছে বাংলার তীব্র দাবদাহ। এপ্রিলেই সাতচল্লিশ ডিগ্রি পার করে গিয়েছে পশ্চিম মেদিনীপুরের সেনা শহর কলাইকুণ্ডা। হার মানিয়েছে দুবাই, রাজস্থানকেও। পানাগড়, বাঁকুড়া, পুরুলিয়ার অবস্থাও ছিল তথৈবচ। শহর Kolkata র তাপমাত্রাও পৌঁছে গিয়েছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। হিটস্ট্রোকে প্রাণ হারিয়েছে কয়েকজন। অবস্থা এমনই গিয়ে দাঁড়িয়েছিল যে আলিপুর আবহাওয়া দপ্তর কবে ঝড় বৃষ্টির কথা শোনাবে সেই আশাতে চাতক চোখে অপেক্ষায় ছিল বঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দপ্তর প্রথমে শনি এবং রবিবার ঝড় বৃষ্টির কথা শোনাতেই হাঁপ ছেড়ে বেঁচেছিল বঙ্গবাসী। কিন্তু দুদিনে ঝড় বৃষ্টি তো দূর, গরমের তীব্র দাবদাহে নাকাল হতে হয়েছে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষকে। এরপর ফের সপ্তাহের শুরুর দিন অর্থাৎ সোমবার ফের বৃষ্টির কথা জানানো হলেও সকাল থেকেই বৃষ্টির দেখা না মেলায় এক প্রকার হাল ছেড়েই দিয়েছিল বাংলার মানুষ। যদিও সোমবার দুপুরে নদিয়ার কৃষ্ণগঞ্জ সহ কয়েকটি জায়গায় খানিক বৃষ্টির পর সোমবার রাত থেকে Kolkata সহ বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়, সঙ্গে বজ্রপাত, যা নিয়ে আসে দুঃসংবাদও। বজ্রাঘাতে পুরুলিয়ায় দুই ছাত্রের মৃত্যু হয়েছে বলে জানা যায়। গুরুতর আহত এক ছাত্র সহ এক চালক পুরুলিয়া হাসপাতালে চিকিৎসাধীন। গোটা সপ্তাহ জুড়েই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার কথাও জানানো হয়েছে। গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে সতর্কবার্তা দেওয়া হয়েছে মৎস্যজীবীদের।
আগামী কয়েকদিনের Weather এরকম, যেমন আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড Rain দেওয়া হয়েছে অল ডিস্ট্রিক্টসে, আর ওয়াইড স্প্রেড Rain দেওয়া হয়েছে আপনার নর্থ বেঙ্গলের পাঁচটা ডিস্ট্রিক্টসে রেনফল দেওয়া হয়েছে। আগামীকাল সব ডিস্ট্রিক্টে ওয়াইড স্প্রেড রেনফল ফোরকাস্ট করা হয়েছে। আট তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল সব ডিস্ট্রিক্টে দেওয়া হয়েছে। আমি আগে ফোরকাস্টটা বলছি। আর ন তারিখে সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ওয়াইড স্প্রেড রেনফল দেওয়া হয়েছে এবং নর্থ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের দিয়ে সম্ভাবনা দেওয়া হয়েছে। আর দশ তারিখে সব ডিস্ট্রিক্টে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। আর এগারো এবং বারো তারিখে সাউথ বেঙ্গলের সবকটি ডিস্ট্রিক্টে স্ক্যাটার্ড এবং নর্থ বেঙ্গলের সবকটি ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। এই হচ্ছে সারা সপ্তাহে, মানে যা সিনপটিক সিচুয়েশন, হাওয়ার যা গতি, তাতে কিন্তু সারা সপ্তাহতেই পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই অল্প বিস্তর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
অর্থাৎ সারা সপ্তাহটাই বৃষ্টি থাকছে।
সম্ভাবনা আছে নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুরে। আর কালবৈশাখীর কোয়ালি উইন্ডের সম্ভাবনা আছে, আপনার হেভি Rain টা কিন্তু ওখানে বলছি না, সেটা হচ্ছে ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূম। কালবৈশাখীর যে ঝড় যেটাকে বলি আমরা, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার স্পিডে। আর বাকি জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গাস্টি উইন্ডের সম্ভাবনা আছে, থান্ডারস্টর্ম, লাইটনিং, Rain.
তবে এখনও পড়ে রয়েছে মে মাসের দ্বিতীয়ার্ধ, তারপর জুন জুলাই। যেভাবে গরম বাড়ছে এবং বৃষ্টির পরিমাণ কমছে, তাতে অদূর ভবিষ্যতে তাপমাত্রা কোন জায়গায় গিয়ে পৌঁছবে তা নিয়ে চিন্তিত আবহবিদরা। Bureau report, Ritam বাংলা.